আজকে আমরা ঢাকার ধামরাইয়ের খুব নিকটতম একটা পার্ক আলাউদ্দিন পার্ক, সেই পার্ক আপনাদেরকে আজকে সাথে নিয়ে ঘুরবো এবং কি কি মাস্তি করব, কি আছে কোথায় কি আছে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। এবং আমরা কি উদ্দেশ্যে আজকে এই পার্কে ঘুরতে আসলাম, কোথা থেকে আসলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। সঙ্গেই থাকুন, পাশেই থাকুন। হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে আমাদের একটা ক্যাম্পাসের ভিতরে কতগুলো বাস রেডি করা। তো আজকে হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে হচ্ছে বাৎসরিক একটা বনভোজনের আয়োজন করা হয়ে থাকে। তো সেই বনভোজনের আয়োজনের প্রেক্ষিতে হচ্ছে আজকে আমরা ঘুরতে যাব বার্ষিক বনভোজন 2025 মনির সাংস্কৃতিক সন্ধ্যা। তো সারাদিন আজকে আমরা ঘুরবো ফিরবো, আনন্দ করবো, মাস্তি করবো। তো সেই প্রেক্ষিতে আমাদের যে বাসটা নির্ধারণ করা হয়েছিল সেই বাসে সবাই ঠিকঠাক আছে কিনা এবং সবাই উঠছে কিনা সেটার জন্য তদারকি করতেছিল। তো সবাই এক এক করে গুনতেছিল এবং দেখতেছিল।
তারপরে আমাদের তো সবাই আসছে মনে হয়, আর কেউ বাকি নাই। না না স্যার,
বাকলে ছাড়া আসবে না। ভাই কোথায় যাচ্ছেন? যাই আমরা, আপনারা যেখানে নিয়ে যান সেখানে যাই আমরা।
তো কথা বলতে বলতে শুনতে শুনতেই আমরা চলে আসলাম আলাউদ্দিন পার্কের সামনে। এই যে হচ্ছে আলাউদ্দিন পার্কের সামনের ভিউ। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢোকার সাথে সাথে একটা পাহাড়ি ঝর্ণার মতো একটা পরিবেশ করে রাখছে, দেখতে খুব অসম্ভব সুন্দর লাগছিল প্রাকৃতিক পরিবেশ।
আমি আপনাদের শেখাবো কি করে ছবি তুলতে হয়।
তো ভিতরে ঢুকে যার যার মতো ঘোরায় ব্যস্ত হয়ে গেছে, খুব প্রচুর ঘুরতে হবে। তো আমাদের সাংস্কৃতিক সন্ধ্যার জন্য এই হল রুমটা নেওয়া হয়েছে, যেন বৃষ্টি বা যে কোনো কিছু হোক না কেন কোনো সমস্যা না হয়। তো কিছু এর ঘুরে দেখলাম যে বাচ্চাদের জন্য কিছু রাইডস আছে, বড়দের জন্য তেমন কোনো রাইডস নাই। তো তার জন্য বেশি দেরি করলাম না, চলে গেলাম ভূতের গলি দিয়ে। তো এই ভূতের গলিতে ঢুকতে হবে ওয়াটার কিংডমে। তো ওয়াটার কিংডমে হচ্ছে বড়দের জন্য আনন্দের জায়গা এবং বাচ্চাদের সহ। এত বড় পার্কের মধ্যে এই একটাই হচ্ছে রিফ্রেশ নেওয়ার জায়গা।
খালি মোবাইলে দেখলে কি দাও, রিলস দাও। দোস্ত আমার নেরো কই আসছো? দোস্ত ওয়াটার পার্ক, এই আলাদিন পার্কে বউ নিয়ে আইছি, আমাকে বউ দাও না থাক, একটা ব্লগ বানিয়ে দে দোস্ত ভালো করে। এটা কবে গেছ?
ওই জায়গায় সবাই, ওই জায়গায় যাই আমরা, সামনে যাই।
তোর ভাবি
ভাবিকে দরকার লাগে।
তো ওয়াটার রিসোর্টে এসে যার যার মতো লাফালাফি শুরু করে দিচ্ছে। তো আমাকে বলতেছিল যে পানির তলে হচ্ছে রিলস বানায় দেওয়ার জন্য। তো এই জন্য পানির তলে এক এক করে সবাইকে রিলস বানায় দিতেছিলাম। এক এক করে সবাই ডুব দিতেছিল এবং আমি ক্যামেরা নিয়ে পুরাই পানির নিচে চলে যাই। তো সবাই যখন দিতেছিল তো আমারও শখ হলো যে আমিও একটা এরকম বানাবো। তো এই জন্য আমিও কিছুক্ষণ পরে লাফালাফি করার পর আমিও শুরু করে দিলাম যে পানির তলে দিয়ে কিভাবে ভিডিও করে কেমন দেখা যায়। তো আমিও সেটা ট্রাই করতেছিলাম আর কি। তো ওয়াটার রিসোর্টে লাফালাফি করতে করতে সবারই ক্ষুধার্ত এবং দুপুর গড়িয়ে আসছে। তো সেই প্রেক্ষিতে এখন খাবার দাবার আয়োজন করা হয়েছে। সবাই খাবার দাবার করেই আমাদের যে বিকালের সাংস্কৃতিক সন্ধ্যা, সেই আয়োজনটা শুরু হয়ে যাবে। তো দেখতে দেখতে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন গান হবে, নাচতে হবে এবং এনজয় করতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।